গল্পের নাম হলো ভণ্ড নবী। এক কাদিয়ানি ব্যক্তি তার ধর্মের দাওয়াত দিতে বের হলো। পথিমধ্যে তার একটি লোকের সাথে সাক্ষাৎ হলো। লোকটি মূলত হিন্দু ছিল, কিন্তু কাদিয়ানি ব্যক্তি তাকে মুসলমান ভেবে বসল। তাই লোকটাকে তার ভণ্ড নবীর প্রতি ঈমান আনার দাওয়াত দিল। কাদিয়ানি ব্যক্তি তার ভণ্ড নবী অর্থাৎ মির্জা গুলাম আহমদ কাদিয়ানি সম্পর্কে নানান কিছু বলতে লাগলো। তিনি নবী ছিলেন, এই ছিলেন, সেই ছিলেন, ইত্যাদি ইত্যাদি। কাদিয়ানি ব্যক্তি তার ভণ্ড নবী সম্পর্কে নানান কিছু বলার পর হিন্দুকে বলল, এখন বলো তুমি আমাদের নবীর প্রতি ঈমান আনবে কি না? হিন্দু লোকটি প্রথমে একগাল হেসে নিল, তারপর হাসি থামিয়ে বলল, আরে মিয়া, আমি এখন পর্যন্ত সত্য নবীর প্রতি ঈমান আনিনি, আর তুমি কোথাকার কোন ভণ্ড নবীর দাওয়াত নিয়ে এসেছ?